আসসালামু আলাইকুম। আজকে একটা সাধারণ ভিডিও নিয়ে আসলাম। আসলে এখানে তেমন গুরুত্বপূর্ণ কিছু দেখানোর নাই, তারপরেও অনেকের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে গুরুত্বপূর্ণ নাই বলতে অনেকে চায় যে ফুল বিল্ডিং এস্টিমেট। তো এখানে আমি কিছু টুকটাক এস্টিমেট দেখাবো। যেমন ধরেন যে আপনার ব্রিকের এস্টিমেট, অর্থাৎ আপনি এক্সেলের মাধ্যমে শুধু মানগুলি দিবেন, তাহলে সকল মান চলে আসবে। যেমন দেখাই, এখানে এই যে দেখতেছেন 100 এসএফটি আমি দেওয়ার পর 10 ইঞ্চি গাঁথনিতে কতগুলো ইট লাগে সেটা চলে আসছে। এখন যদি আমি রেশিও দিই তাহলে দেখুন সিমেন্ট এবং বালুর পরিমাণ দেখাইতেছে, নিচে দেখা যাচ্ছে। এখন দেখুন এই যে, তো এখন আমি যদি এই রেশিও চেঞ্জ করি, যেমন এখানে 10 ইঞ্চি আছে, যদি এখানে আমি 5 ইঞ্চি বা 3 ইঞ্চি যেটাই দিই, দেখুন 5 ইঞ্চির ক্ষেত্রে মালামালের পরিমাণ চলে আসছে। তো এরকম আপনি এখন যদি এখানে রেশিও দেন, তারপর আর একটা বিষয়, যাক, যেমন এখানে ওয়ার্ক ভলিউমটা শুধু দেখানো হয়েছে মালামালের পরিমাণ বের করার জন্য, অর্থাৎ সিমেন্ট এবং বালু। তো এখানে তেমন কিছু দরকার নেই। আর একটা বিষয় দেখুন, এই যে আমাদের এমএস বক্স আছে, মনে করেন যে 2 ইঞ্চি 2 ইঞ্চি এমএস বক্স থাকতে পারে। তো এখানে 2 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি। এখন এই এমএস বক্স যেমন ভিতরে ফাঁপা এবং চতুর্দিকে যে সলিড অংশটা আছে এবং এটা থিকনেস 2 মিলি, লেন্থ যদি 5 মিটার হয়, তো এটা দেখুন এক্সেলে কীভাবে বের করবেন খুব সহজে। এখন এই এক্সেলে দেখানোর কারণ হয়েছে একটাই, যে আসলে হাতের কাছে থাকলে খুব দ্রুত যাতে করা যায় সেজন্য। দেখুন এখানে আমি 2 ইঞ্চি লিখলাম, এখানেও 2 ইঞ্চি ক্রস সেকশন যেহেতু, মিলিমিটার দিলাম 2 মিলিমিটার থিকনেস, দৈর্ঘ্য 5 মিটার। দেখুন এখানে মাল চলে আসছে। তো এখন নিচে কিন্তু একটা বিষয় খেয়াল করুন, এখানে আপনি যে কোনো অর্থাৎ ইউনিটে যে কোনো ইউনিটে আপনি মালামালের পরিমাণ দেখতে পারবেন। দেখুন এখানে ইঞ্চি পরিবর্তে চাইলে আপনি মিলিমিটার দিতে পারেন, শুধুমাত্র এখানে এই অপশনগুলি দিয়ে দেবেন, ইউনিটগুলো দেবেন, তখন এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। দেখুন অর্থাৎ আপনি যেভাবে দরকার শুধু ইনপুট দেবেন, বাকিটা চলে আসবে। এখন এই নিচে যে অংশটুকু, এটা এই নিয়ে আপনি যেভাবে দেখতে চান সেভাবেই এখানে মালামাল আসবে, মানের ক্ষেত্রে কোনো ব্যবধান আসবে না। অর্থাৎ আপনাকে বারবার কনভার্ট করার প্রয়োজন নাই। দেখুন এই যে পেরিমিটার, এখানে ইঞ্চি দেওয়া আছে, আপনি চাইলে এখানে মিটার, ফিট, মিলিমিটার যেভাবে খুশি দেখতে পারেন। এখানে কোনো ধরনের পরিবর্তন হবে না, মানে পরিবর্তন হবে না বলতে মানের কোনো ধরনের সামঞ্জস্যতা আসবে না।
তারপর দেখুন আর একটা বিষয়, অর্থাৎ আমরা যে সিমেন্টের পরিমাণ থেকে ঢালাই পরিমাণ যেটা বের করি বা ঢালাইয়ের ক্ষেত্রেও যে আমরা এক্সেল ব্যবহার করতে পারি। দেখুন এখানে অনুপাত দেওয়া আছে, এই যে 1:4 দেখানো আছে, যদি 15 ব্যাগ লাগে তখন কাজের পরিমাণ কত। দেখুন এখানে আমি যদি মান চেঞ্জ করি তখন এই কাজের পরিমাণ চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সিমেন্টের পরিমাণ যদি চেঞ্জ করি, দেখুন এখানে 15 ব্যাগ দেওয়া আছে, আমি দিলাম 20 ব্যাগ, তখন 117 সিএফটি কাস্টিং হবে। এখন আপনি রেশিও যদি চেঞ্জ করেন তখন, এখন দেখুন এখানে 18 ব্যাগ দেখানো আছে 1:4-এ, তারপর 17.18 বা 20 দেখানো আছে, 17.18 ব্যাগ 100 সিএফটি কাস্টিং পরিমাণ। এখানে আপনি রেশিও যদি দেন 1:1.5, এখানে 3 দিলেন, দেখুন তখন এর পরিমাণ কত দাঁড়ায়। তো এখন আবার 1 2 4 যদি আমার 200 সিএফটি ঢালাই হয় তখন সিমেন্টের পরিমাণ কত আসবে। তো এইগুলো জাস্ট একটা ছোটোখাটো মানে আপনার হালকা নোটের মতন, যে যে কোনো সময় যদি আপনার প্রয়োজন হয় আপনি অল্পতে হিসাব করে নিতে পারেন। তো এরকম সাইটে যে সমস্ত বিষয় দরকার হয় সেগুলি এরকম এক্সেলে নোট করে রাখলে কিন্তু আপনি খুব সহজেই হিসাব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।